খড়মপুরের কেল্লা বাবা, যারা কেল্লা বাবা কইলে হাসে, ওই কেল্লা বাবার কারণে আপনি মুসলমান হইছেন।
কেল্লা বাবা, যারা কেল্লা বাবা কইলে কেল্লা বাবার কারণে আপনি মুসলমান হইছেন।
কেল্লা বাবাকে জানো?
কেল্লা বাবাকে জানো?
কেল্লা বাবার ইতিহাস 2 মিনিটে বলে দেই।
কেল্লা বাবার ইতিহাস 2 মিনিটে বলে দিই।
কেল্লা বাবার মূল নাম হলো সৈয়দ আহমদ।
কেল্লা বাবার মূল নাম হলো আহমদ।
ওনার লম্বা লম্বা চুল ছিল, এই জন্য বলা হতো গেসু দারাজ উরফে কেল্লা শহীদ।
ওনার লম্বা লম্বা চুল ছিল, এই জন্য বলা হতো গেসুদারাজ উরফে কেল্লা শহীদ সৈয়দ আহমদ গেসুদারাজ উরফে কেল্লা শহীদ রহমাতুল্লাহ আলাইহি।
সৈয়দ আহমদ গেসু দারাজ উরফে কেল্লা শহীদ রহমাতুল্লাহ আলাইহি। প্রসিদ্ধ একটা ঘটনা, আল্লাহু আলাম, এটা তো ঐতিহাসিক ঘটনা, কোরআন হাদিসের মতো একেবারেই একেবারেই অকাট্য না, ঐতিহাসিক ঘটনা।
প্রসিদ্ধ একটা ঘটনা, আল্লাহু আ'লাম, ঐতিহাসিক ঘটনা, কোরআন হাদিসের মতো একেবারেই একেবারেই অকাট্য ঐতিহাসিক ঘটনা।
হযরতে শাহজালাল ইয়ামানি মুজাররদি রহমতুল্লাহ আলাইহি 360 আউলিয়া নিয়ে প্রথম আসছে চট্টগ্রামে।
হযরত শাহজালাল ইয়ামানি মুজাররদি রহমাতুল্লাহ আলাইহি 360 আউলিয়া নিয়ে প্রথম আসছে চট্টগ্রামে।
এই চট্টগ্রাম থেকে ওনারা ইসলামের দাওয়াত বা খেদমত করতে করতে এই ফেনী নোয়াখালী হয়ে কুমিল্লা হয়ে ব্রাহ্মণবাড়িয়া হয়ে হবিগঞ্জ হয়ে সিলেট গেছে।
এই চট্টগ্রাম থেকে ওনারা ইসলামের দাওয়াত বা খেদমত করতে করতে এই নোয়াখালী হয়ে কুমিল্লা হয়ে ব্রাহ্মণবাড়িয়া হয়ে হবিগঞ্জ হয়ে সিলেট গেছে।
ওনারা কিন্তু হঠাৎ করে সিলেট যায়নি।
ওনারা কিন্তু হঠাৎ করে সিলেট যায়নি।
এবং হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি তিনি এই বাংলাদেশে আসার পিছনে মূল কাহিনী হলো শেখ বুরহানুদ্দিন রহমতুল্লাহ আলাইহের বাচ্চা ওনার সন্তানের আকিকা উপলক্ষে গরু জবাই করছিল।
হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি তিনি এই বাংলাদেশে আসার পিছনে মূল কাহিনী হলো শেখ বুরহানুদ্দিন রহমাতুল্লাহ আলাইহির বাচ্চা ওনার সন্তানের আকিকা গরু জবাই করছিল।
ওই গরু জবাই করার কারণে হিন্দু রাজা এবং হিন্দু যারা ছিল তারা রাগান্বিত হয়েছে, গুসা হয়েছে যে আমাদের মা জবাই করে ফেলছে।
ওই গরু জবাই করার কারণে হিন্দু রাজা হিন্দু যারা ছিল তারা রাগান্বিত হয়েছে, গুসা হয়েছে যে আমাদের মা জবাই করে ফেলছে।
এখনো কিন্তু দেখবেন ভারতবর্ষে, বিশেষ করে আসাম রাজ্যে গরু জবাই করলে তারা মারাত্মক অপরাধ হিসেবে এটা দেখে।
এখনো কিন্তু দেখবেন ভারতবর্ষে বিশেষ করে আসাম রাজ্যে গরু জবাই করলে তারা মারাত্মক অপরাধ হিসেবে এটা দেখে।
তৎকালীন সময়ে এরকম পরিস্থিতি ছিল, গরু জবাই হিন্দু ধর্মের লোকেরা, মুসলমানরা জবাই করলেও এটা মেনে নিত না।
তৎকালীন সময়ে এরকম পরিস্থিতি ছিল, গরু জবাই হিন্দু ধর্মের লোকেরা মুসলমানরা জবাই করলেও এটা মেনে নিত না।
প্রকাশ্যে শেখ বুরহানুদ্দিন রহমাতুল্লাহ আলাইহির সন্তান তার আকিকা দেওয়ার কারণে ওই গরু জবাই করার মতোই বাচ্চাটাকে জবাই করে দিয়েছে হিন্দুরা।
প্রকাশ্যে শেখ বুরহানুদ্দিন রহমাতুল্লাহ আলাইহির সন্তান তার আকিকা দেওয়ার কারণে গরু জবাই করার মতো বাচ্চাটাকে জবাই করে দিয়েছে হিন্দুরা।
এই জিনিসটা মুসলমানরা কষ্ট পেয়েছে।
এই জিনিসটা মুসলমানরা কষ্ট পেয়েছে।
এই কষ্টের আঘাত মদিনাওয়ালার কলিজার ভিতরে গিয়ে লাগছে।
এই কষ্টের আঘাত মদিনাওয়ালার কলিজার ভিতরে গিয়ে লাগছে।
আল্লাহর হাবিব স্বপ্নে যুগে হযরতে শাহজালাল ইয়ামানি মুজাররদি রহমাতুল্লাহ আলাইকে গিয়ে বলেন, শাহজালাল রে, ও ইয়ামানের শাহজালাল, আমি মদিনার কামলিওয়ালা নবী তোমাকে আদেশ দিলাম, তুমি পূর্ব দিকে যাও, তোমার হাতে কিছু মাটি দিলাম, এই মাটিগুলি নিয়ে রওনা দাও।
আল্লাহর হাবিব স্বপ্নে যুগে শাহজালাল ইয়ামানি মুজাররদি রহমাতুল্লাহ আলাইহি গিয়ে বলেন, শাহজালাল ওই আমাদের শাহজালাল, আমি মদিনার কামলিওয়ালা নবী, তোমাকে আদেশ দিলাম তুমি দিকে যাও, তোমার হাতে কিছু মাটি দিলাম, এই মাটিগুলি নিয়ে রওনা দাও।
পথিমধ্যে যারা তোমার সফরের সঙ্গী হবে তাদেরকেও তুমি সাথে নিয়ে যেও।
পথিমধ্যে যারা তোমার সফরের সঙ্গী হবে তাদেরকেও তুমি সাথে নিয়ে যেও।
এই মাটির সাথে যে অঞ্চলের মাটির ঘ্রাণ এবং রং মিলে যাবে ওই অঞ্চলে গিয়ে তুমি ইসলামের দাওয়াত দাও।
এই মাটির সাথে যে অঞ্চলের মাটির ঘ্রাণ এবং রং মিলে যাবে ওই অঞ্চলে গিয়ে তুমি ইসলামের দাওয়াত দাও।
আমি রাহমাতুল্লিল আলামিন নবী তোমাকে আদেশ দিলাম।
আমি রাহমাতুল লিল আলামিন নবী তোমাকে আদেশ দিলাম।
সেই মাটি স্বপ্নে যুগে এসে নবীজি হযরত শাহজালালের হাতে দিলেন।
সেই মাটি স্বপ্নে যুগে এসে নবীজি হযরত শাহজালালের হাতে দিলেন।
ঘুম থেকে জাগ্রত হয়ে দেখে স্বপ্নের ভিতরে দেওয়া সেই মাটি বাস্তবে তিনার হাতে আছে।
ঘুম থেকে জাগ্রত হয়ে দেখে স্বপ্নের ভিতরে দেওয়া সেই মাটি বাস্তবে তিনার হাতে আছে।
ওই মাটি নিয়ে হযরত শাহজালাল আর দেরি করেনি, সবার অনুমতি নিয়ে রওনা দিয়ে দিয়েছে।
ওই মাটি নিয়ে হযরত শাহজালাল আর দেরি করেনি, সবার অনুমতি নিয়ে রওনা দিয়ে দিয়েছে।
এই কাফেলা আস্তে আস্তে 360 জন হলো।
এই কাফেলা আস্তে আস্তে 360 জন হলো।
তারপরে কখনো স্থল পথে, কখনো জলপথে আস্তে আস্তে চট্টগ্রামে আসছে।
তারপরে স্থল পথে, কখনো জল পথে আস্তে আস্তে চট্টগ্রামে আসছে।
চট্টগ্রামের মানুষ এমনিতেই আপনারা সবচেয়ে বেশি ভাগ্যবান।
চট্টগ্রামের মানুষ এমনিতেই আপনারা সবচেয়ে বেশি ভাগ্যবান।
আপনারা এটাও প্রসিদ্ধ আছে, চট্টগ্রামের মানুষ আল্লাহর হাবিবের সাহাবীদের কদম মুবারকের ধুলা পেয়েছে।
আপনারা এটাও প্রসিদ্ধ আছে, চট্টগ্রামের মানুষ আল্লাহ হাবিবের সাহাবীদের কদম মুবারকের ধুলা পেয়েছে।
এই চিটাগের জমিনে আল্লাহর রসুলের সাহাবীদের কদমে ধুলা লেগেছে।
এই চিটাগের জমিনে আল্লাহ রসুলের সাহাবীদের কদমের ধুলা লেগেছে।
হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু যখন চীন দেশে যায়, সে চীন দেশে যাওয়ার সময় তিনি এই চট্টগ্রামের বন্দরের মধ্যে এসেছিলেন।
হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু যখন চীন দেশে যায়, সেই চীন দেশে যাওয়ার সময় এই চট্টগ্রামের বন্দরের মধ্যে এসেছিলেন।
এই জন্য আপনারা দামি, কারণ সেই আগের থেকে আপনারা দামি।
এই জন্য আপনারা দামি, কারণ সেই আগের থেকে আপনারা দামি।
শাহজালাল রহমতুল্লাহ আলাইহি সিলেট যাওয়ার আগে চট্টগ্রামে ঢুকেছে।
শাহজালাল রহমতুল্লাহ সিলেট যাওয়ার আগে চট্টগ্রামে ঢুকেছে।
এদিক দিকে যাইতে যাইতে যখন হবিগঞ্জ গেল, কোথায়?
এদিক দিকে যাইতে যাইতে যখন হবিগঞ্জ গেল, কোথায়?
হবিগঞ্জে গেল।
হবিগঞ্জে গেল।
যাওয়ার পরে সেখানে একজন হিন্দু রাজা, তারা পথিমধ্যে বাধা হয়ে দাঁড়ালো, যুদ্ধ অস্ত্রশস্ত্র নিয়ে দাঁড়িয়ে গেল।
যাওয়ার পরে সেখানে একজন হিন্দু রাজা, তারা বাধা হয়ে দাঁড়ালো, যুদ্ধ অস্ত্রশস্ত্র নিয়ে দাঁড়িয়ে গেল।
হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি 360 আউলিয়া সহ তারাও তরবারি নিল।
হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি 360 আউলিয়া সহ তারাও তরবারি নিল।
এখনো শাহজালাল রহমতুল্লাহ তরবারি আছে হবিগঞ্জে।
এখনো শাহজালাল রহমতুল্লাহ তরবারি আছে হবিগঞ্জে।
যারা দেখার সৌভাগ্য হয়েছে দেখেছেন, নাইলে অনলাইনে দেখে নেবেন, ইউটিউবে দেখা যায়।
যারা দেখার সৌভাগ্য হয়েছে দেখেছেন, নাইলে অনলাইনে দেখে নেবেন, ইউটিউবে দেখা যায়।
সেই তরবারি নিয়ে 360 আউলিয়া দাঁড়িয়ে গেলেন।
সেই তরবারি নিয়ে 360 আউলিয়া দাঁড়িয়ে গেলেন আল্লাহর ওলিদের কাছে।
আল্লাহর ওলিদের কাছে ইসলামের শত্রুরা আর কতক্ষণ টিকবে?
ইসলামের শত্রুরা আর কতক্ষণ কোনো পাওয়ার নাই আল্লাহর ওলিদের ঠেকাইবার।
কোনো পাওয়ার নাই আল্লাহর ওলিদের ঠেকাইবার। এই জন্য বলছি, শহীদ রইসুদ্দিনের ব্যাপারে যদি আল্লাহর ওলিদের রুহানি সন্তানদের বিরুদ্ধে কেউ দাঁড়ায়, প্রয়োজনে শাহজালালের তরবারি নিয়ে আবার দাঁড়ানো হবে।
এই জন্য বলছি, শহীদ রইসুদ্দিনের ব্যাপারে
প্রিয় ভাই বন্ধুরা, 360 আউলিয়ার সাথে যখন তারা যুদ্ধ করে পারে না, কারা?
ভাই বন্ধুরা, 360 আউলিয়ার সাথে যখন তারা যুদ্ধ করে পারে না, তারা হিন্দুরা, তখন তারা একটা বুদ্ধি করলো যে তাদের মধ্যে ধর্মীয় মনীষী যারা খুব জ্ঞানী, অভিজ্ঞ, বিজ্ঞ, তাদেরকে নিয়ে বসলো যে কি করা যায়।
হিন্দুরা, তখন তারা একটা বুদ্ধি করলো যে তাদের মধ্যে ধর্মীয় মনীষী যারা খুব জ্ঞানী, অভিজ্ঞ, বিজ্ঞ পণ্ডিত, তাদেরকে নিয়ে বসলো যে কি করা যায়। তখন তারা বলল, মুসলমানদের ইমানি শক্তি যদি দুর্বল করতে না পারেন তাহলে কোনোদিনও মুসলমানদের হারাতে পারবেন না।
তখন তারা বলল, মুসলমানদের ইমানি শক্তি যদি দুর্বল করতে না পারেন তাহলে কোনোদিনও মুসলমানদের হারাতে পারবেন না।
কি করা যায়?
কি করা যায়?
যে মুসলমানদেরকে ইমানি শক্তি দুর্বল করতে হবে।
মুসলমানদেরকে ইমানি শক্তি দুর্বল করতে হবে।
কিভাবে করা যায়?
কিভাবে করা যায়?
যে প্রায় উলঙ্গ বা অর্ধউলঙ্গ নারীদেরকে তাদের সামনে নামিয়ে দেন, নারীর লোভ দেখান।
প্রায় উলঙ্গ বা অর্ধউলঙ্গ নারীদেরকে তাদের সামনে নামিয়ে দেন, নারীর লোভ দেখান।
তখন প্রায় উলঙ্গ বা অর্ধউলঙ্গ নারীদেরকে সামনে নামিয়ে দিল যুদ্ধের ময়দানে আল্লাহর ওলিদের সামনে।
তখন প্রায় উলঙ্গ বা অর্ধউলঙ্গ নারীদেরকে সামনে নামিয়ে দিল যুদ্ধের ময়দানে আল্লাহর ওলিদের সামনে।
নামায় দেওয়ার পরে আল্লাহর ওলিরা সামনের দিকে না তাকাতে পেরে পিছন দিকে চেহারা ঘুরিয়ে ফেললেন।
নামায় দেওয়ার পরে আল্লাহর ওলিরা সামনের দিকে না তাকাতে পেরে পিছন দিকে চেহারা ঘুরিয়ে ফেললেন।
এখন যদি সামনে তাকাতেই না পারে তাহলে যুদ্ধ করবে কিভাবে?
এখন যদি সামনে তাকাতেই না পারে তাহলে যুদ্ধ করবে কিভাবে?
সবকিছু কেমন যেন স্তব্ধ হয়ে গেল, যুদ্ধ থেমে গেল।
সবকিছু কেমন যেন স্তব্ধ হয়ে গেল, যুদ্ধ থেমে গেল।
ওই কেল্লা বাবা, শোনো কেল্লা বাবার ইতিহাস। কেল্লা বাবার নাম শুনলে তুমি মুস্কি মুস্কি হাসো, কেল্লা বাবা এত বাবা কেন?
নাম শুনলে তুমি কেল্লা বাবা বাবা কেন?
শোনো কেল্লা বাবা কে?
কেল্লা বাবা কে?
সেই সৈয়দ আহমদ গেসুদারাজ ওরফে কেল্লা শহীদ রহমতুল্লাহ আলাই শাহজালালের সামনে গিয়ে বলেন, হুজুর আপনি অনুমতি দেন, আমি রাস্তা ক্লিয়ার করে দিই।
সেই সৈয়দ আহমদ গেসুদারাজ কেল্লা শহীদ রহমাতুল্লাহ আলাইহি শাহজালালের সামনে গিয়ে বলেন, হুজুর আপনি অনুমতি দেন, আমি রাস্তা ক্লিয়ার করে দিই।
কিভাবে করবে? নারীদের দিকে তাকালে চোখের জিনা হবে, তুমি গুনাহগার হয়ে যাবে, ইমানি বল কমে যাবে।
কিভাবে করবে? নারীদের দিকে তাকালে চোখের জিনা হবে, গুনাহগার হয়ে যাবে, ইমানি বল কমে যাবে।
সেই কেল্লা বাবা তখন বললেন, হুজুর আমি তাদের দিকে তাকাবো না, আপনি হুকুম দেন আমি রাস্তা ক্লিয়ার করে দিই।
সেই কেল্লা বাবা তখন বললেন, হুজুর আমি তাদের দিকে তাকাবো না, আপনি হুকুম দেন আমি রাস্তা ক্লিয়ার করে দিই।
কিভাবে করবে? হুজুর আপনি শুধু হুকুম দেন, আমি তাদের দিকে তাকাবো না।
কিভাবে করবে? হুজুর আপনি শুধু হুকুম দেন, আমি তাদের দিকে তাকাবো না।
ঠিক আছে, যদি না তাকিয়ে গুনার সাথে জড়িত না হয়ে তুমি রাস্তা ক্লিয়ার করতে পারো, আমি হুকুম দিলাম তুমি রাস্তা ক্লিয়ার করো।
ঠিক আছে, যদি না তাকিয়ে গুনার সাথে জড়িত না হয়ে তুমি রাস্তা ক্লিয়ার করতে পারো, আমি হুকুম দিলাম তুমি রাস্তা ক্লিয়ার করো।
তখন বাবা কেল্লা শহীদ রহমাতুল্লাহ আলাই, এখানে ঐতিহাসিক ব্যাপার, ঘটনাটা কয়েকভাবেই আছে যে শত্রুর আঘাতে তখন প্রথমেই তিনি নিজের গর্দানকে কেটে ফেলাইলেন, মানে আঘাত করছে পরে ওই গর্দান শরীর থেকে মাথাটা আলাদা হয়ে গেছেন।
তখন বাবা কেল্লা শহীদ রহমাতুল্লাহ আলাইহি, এখানে ঐতিহাসিক ব্যাপার, ঘটনাটা কয়েকভাবেই আছে যে শত্রুর আঘাতে তখন প্রথমে তিনি নিজের গর্দানকে কেটে ফেলাইলেন, মানে আঘাত করছে পরে ওই গর্দান শরীর থেকে মাথাটা আলাদা হয়ে গেছে।
কোন কোন বই পুস্তকে এরকম আছে উনি নিজেই নিজের গর্দান কেটে ফেললেন।
কোন কোন বই পুস্তকে এরকম আছে উনি নিজেই নিজের গর্দান কেটে ফেললেন।
আল্লাহু আলাম, সঠিক জিনিসটা আল্লাহ পাক ভালো জানেন।
আল্লাহু আ'লাম, সঠিক জিনিসটা আল্লাহ পাক ভালো জানেন।
আমরা ধরে নিলাম যে কোনো একটা।
আমরা ধরে নিলাম যে কোনো একটা, যখন শরীর থেকে মাথা পড়ে গেল তরবারির আঘাতে, তখন শরীরটা তো মাটিতে পড়ে যাওয়ার কথা, কিন্তু শরীর মাটিতে পড়ে না, তরবারিও হাতে আছে, ঢালও হাতে আছে।
যখন শরীর থেকে মাথা পড়ে গেল তরবারির আঘাতে, তখন শরীরটা তো মাটিতে পড়ে যাওয়ার কথা, কিন্তু শরীর মাটিতে পড়ে না। তরবারিও হাতে আছে, ঢালও হাতে আছে। এই ঢাল নিয়ে তরবারি নিয়ে মাথা তো নিচে পড়ে গেছে।
এই ঢাল নিয়ে তরবারি নিয়ে মাথা তো নিচে পড়ে গেছে।
শুধু শরীর, জেসেম জাসাদ, এই শুধু শরীর ঢাল তলোয়ার নিয়ে সামনে আগাইতেছে, হাঁটতেছে আর আগাইতেছে।
শুধু শরীর ঢাল তলোয়ার নিয়ে সামনে আগাইতেছে, আর আগাইতেছে।
যখন মহিলারা দেখলো মাথা নাই গো, এই মাথা ছাড়া এক পুরুষ লোক আসতেছে তরবারি নিয়ে, মহিলারা দিছে দৌড়, ডরে দিছে দৌড়, মহিলা ভাগছে।
তরবারি নিয়ে মহিলারা দিছে দৌড়, ভাগছে।
হিন্দু যারা যোদ্ধা ছিল তারাও এটা কি আইতেছে, এটা তো মাথা নাই, এই মাথা ছাড়া লোক আইতেছে, এই কি জানাইতেছে।
হিন্দু যারা যোদ্ধা ছিল তারাও এটা কি আইতেছে, এটা তো মাথা নাই, মাথা ছাড়া লোক আইতেছে, এই কি আইতেছে।
ভয়ে অধিকাংশ যোদ্ধা, হিন্দু যারা যোদ্ধা তারাও ভাগছে।
ভয়ে অধিকাংশ যোদ্ধা, হিন্দু যারা যোদ্ধা তারাও ভাগছে।
ময়দান প্রায় ক্লিয়ার, অনেকটা ক্লিয়ার হওয়ার পরে ওনার জেসেমটা যখন মাটিতে পড়ে গেল, তখন শাহজালাল রহমতুল্লাহ আওয়াজ শুনে তিনি তাকায় দেখেন মহিলারাও নাই, রাস্তাও মোটামুটি ক্লিয়ার, আর ওই যোদ্ধারাও মোটামুটি অনেকেই ভাগছে, অল্প কিছু আছে।
ময়দান প্রায় ক্লিয়ার, অনেকটা ক্লিয়ার হওয়ার পরে ওনার জেসেমটা যখন মাটিতে পড়ে গেল, তখন শাহজালাল রহমতুল্লাহ আওয়াজ শুনে তিনি তাকায় দেখেন মহিলারাও নাই, রাস্তাও মোটামুটি ক্লিয়ার, ওই যোদ্ধারাও অনেকে ভাগছে, অল্প কিছু আছে।
যখন আল্লাহর ওলিরা ঘুরে দেখে রাস্তা ক্লিয়ার, তরবারি নিয়ে দৌড় দিছে, বাকিগুলি তো এমনিই নাই।
যখন আল্লাহর ওলিরা ঘুরে দেখে রাস্তা ক্লিয়ার, তরবারি নিয়ে দৌড় দিছে, বাকিগুলো এমনি নাই।
এইভাবে আল্লাহর ওলিরা ইসলাম প্রচার করে গেছে এই ভারতবর্ষে, বাংলাদেশে।
এইভাবে আল্লাহর ওলিরা ইসলাম প্রচার করে গেছে ভারতবর্ষে, বাংলাদেশে।
সেই কেল্লা শহীদের মাথা ফেলে দিয়েছিল খোয়াই নদীতে।
সেই কেল্লা শহীদের মাথা ফেলে দিয়েছিল খোয়াই নদীতে।
হবিগঞ্জ একটা নদী আছে, খোয়াই নদী, সেখান থেকে এই কেল্লা ভাসতে ভাসতে আল্লাহ পাকের কুদরতে তিতাস নদীতে আসছে।
হবিগঞ্জে একটা নদী আছে খোয়াই নদী, সেখান থেকে এই কেল্লা ভাসতে ভাসতে আল্লাহ পাকের কুদরতে তিতাস নদীতে, কোন নদী?
কোন নদী? তিতাস নদী। আসতে আসতে ওই যে খড়মপুর বলা হয়, খড়মপুরের কেল্লা বাবা, ওই অঞ্চলের মধ্যে হিন্দু জেলে যারা মাছ ধরে, যারা ফিশারম্যান, তারা জাল নদীতে ফেলেছে মাছ ধরার জন্য।
তিতাস নদী। আসতে আসতে ওই যে খড়মপুর বলা হয়, খড়মপুরের কেল্লা বাবা, ওই অঞ্চলের মধ্যে হিন্দু জেলে যারা মাছ ধরে, যারা ফিশারম্যান, তারা জাল ফেলেছে মাছ ধরার জন্য।
সেই জালের ভিতরে কেল্লা বাবার মাথা উঠছে।
সেই জালের ভিতরে কেল্লা বাবার মাথা উঠছে।
ওই মাথা শুধু আল্লাহ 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 এভাবে জিকির করতেছে উচ্চ স্বরে।
ওই মাথা শুধু আল্লাহ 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 এভাবে জিকির করতেছে উচ্চ স্বরে।
হিন্দুরা ভয় পেয়ে গেল এবং ওই জাল থেকে মাথা নদীতে ফেলে দিল।
হিন্দুরা ভয় পেয়ে গেল এবং জাল থেকে মাথা নদীতে ফেলে দিল।
দ্বিতীয় দিন আবার তারা মাছ ধরার জন্য জাল ফেলেছে, আবার সেই জালের ভিতরে মাথা উঠছে।
দ্বিতীয় দিন আবার তারা মাছ ধরার জন্য জাল ফেলেছে, আবার সেই জালের ভিতরে মাথা উঠছে।
ওই মাথা জিকির করতেছে আল্লাহ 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 আল্লাহ।
ওই মাথা জিকির করতেছে আল্লাহ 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 আল্লাহ।
দ্বিতীয় দিনও তারা মাথাটা নদীর মধ্যে ফেলে দিয়েছে।
দ্বিতীয় দিনও তারা মাথাটা নদীর মধ্যে ফেলে দিয়েছে।
তৃতীয় দিন আবার সেই জালের ভিতরে যখন মাথা উঠল এবং মাথা জিকির করতেছে, এখনো যদি কেল্লা বাবার মাজারের পাশে নীরবে চুপচাপ গভীর রাতে আপনি বসে থাকেন, যদি আপনি সেই ধরনের মোরাকাবা করেন, দেখবেন মাজারের ভিতর থেকে আল্লাহ আল্লাহ জিকির আওয়াজ শোনা যায়।
তৃতীয় দিন আবার সেই জালের ভিতরে যখন মাথা উঠল এবং মাথা জিকির করতেছে, এখনো যদি কেল্লা বাবার মাজারের পাশে নীরবে চুপচাপ গভীর রাতে আপনি বসে থাকেন, যদি আপনি সেই ধরনের মোরাকাবা করেন, দেখবেন মাজারের ভিতর থেকে আল্লাহ আল্লাহ জিকির আওয়াজ শোনা যায়।
আপনি ট্রাই করেন, শুনতে পাবেন।
ট্রাই করেন, শুনতে পাবেন।
সেই মাথা যখন তৃতীয় দিনও জালের মধ্যে উঠল, তখন লোকেরা কি করলো, ওই হিন্দু জেলে যারা, তারা মুসলমান খুঁজে বাইর করলো।
সেই মাথা যখন তৃতীয় দিনও জালের মধ্যে উঠলো, তখন লোকেরা কি করলো, ওই হিন্দু জেলে যারা, তারা মুসলমান খুঁজে বাইর করলো।
এ তোমাদের ধর্মের একজন লোকের মাথা পাওয়া গেছে, তোমরা এদিকে আসো।
ধর্মের একজন লোকের মাথা পাওয়া গেছে, তোমরা এদিকে আসো।
এই হলো এই। তখন তারা দেখলো মাথাটা জীবিত, জিকির করতেছে।
এই হলো এই। তখন তারা দেখলো মাথাটা জীবিত, জিকির করতেছে।
তখন তারা জানাজা পইরা ওই খড়মপুরে যেখানে মাজার ওইখানে ওনাকে দাফন করছে।
তখন তারা জানাজা পইরা ওই খড়মপুরে যেখানে মাজার, ওইখানে ওনাকে দাফন করছে।
আজও পর্যন্ত শুধু মাথা, ওনার মাজার কিন্তু দুইটা, একটা মাজার হলো হবিগঞ্জে, আরেকটা হলো এখানে খড়মপুরে, দুইটা মাজার।
আজও পর্যন্ত শুধু মাথা, ওনার মাজার কিন্তু দুইটা, একটা মাজার হলো হবিগঞ্জে, আরেকটা হলো এখানে খড়মপুরে, দুইটা মাজার।
এবং আপনারা আরো আশ্চর্য হবেন, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর মাজার দুইটা, দুইটা মাজারই আমি জিয়ারত করছি আলহামদুলিল্লাহ।
আরো আশ্চর্য হবেন, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর মাজার দুইটা, দুইটা মাজারই আমি জিয়ারত করছি আলহামদুলিল্লাহ।
ওনার সের মুবারকের মাজার হলো মিশরে।
ওনার শের মুবারকের মাজার হলো মিশরে।
ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর মাজার দুইটা, এই মাথা মুবারকের মাজার হলো মিশর, আর জেসেম মুবারকের মাজার হলো কারবালার ময়দানে।
ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর মাজার দুইটা, এই মাথা মুবারকের মাজার হলো মিশর, আর জেসেম মুবারকের মাজার হলো কারবালার ময়দানে।
আল্লাহ যদি বাঁচায় আগামী মাহে মুহররমে আবার কারবালাতে যাব ইনশাআল্লাহ।
যদি বাঁচায় আগামী মাহে মুহররমে আবার কারবালাতে যাবো।